তো আমাদের দাবি দেওয়া না মানা পর্যন্ত তো আমরা যাব না। আমাদের এখানে তেইশ দিন ধরে আমরা আছি, এখানে কিন্তু খোঁজ নিতে আসেন নাই উনি।
তোমরা তোমাদের ভিডিওগুলো দেখো, তোমরা কি বলেছো, কিন্তু এটা দেখে নাই কি উনি আমরা যে দাবি নিয়ে এসেছি এই কথাটা উনার বলতে হবে। উনি আমাদের দাবির একটা আমরা কোন রকম তুলতে পারছি, আরেকটা নিয়ে কোনো আলোচনায় উনা উনি করতে দেন নাই। তাহলে উনি আমাদের কি জন্য ডেকেছে? উনি ব্যানারে লিখেছে মত বিনিময় সভা, এটা তো মত বিনিময় সভা হতে পারে না। এটা আমাদেরকে একটা জনগণকে দেখানোর জন্য একটা আইওয়াস মাত্র। উনি কিছুই করবে না। আমরা এমনও বলেছি আপনারা দরকার হলে উনি থাকবেন না বলেছেন, এই উপদে এই হাইস্ট তিন থেকে চার মাস এই মন্ত্রণালয়ে আছেন, উনি এটাও বলেছেন একটা পর্যায়ে। তাহলে আমার কথা হচ্ছে যে উনি থাকবেন না, তাহলে আমাদেরকে কে মরণ ফাঁদে রেখে যাচ্ছেন? উনি এটাও উল্লেখ করেছেন যে নয় থেকে এক বছর বাড়বে, নয় বছর থেকে এক বছর বাড়ে, এরপরে আউটসোর্সিং করবে, নয় বছর কথাটা উল্লেখ করেছে। তো তাহলে কেন আমাদের এই মরণ ফাঁদে রেখে যাচ্ছে? আমাদের কাগজপত্র নিয়ে আমাদের যুক্তিতে উনি কোনো ব্যাখ্যা শুনতে চান নাই। একটা মেয়ে যারা গেছে তাদের একজনকে একটা ব্যাখ্যা উনি শোনা মানে দিতে দেন নাই, উনি উনার একতরফা কথা বলে গেছেন। তাহলে কেন আমরা কি এদেশের নাগরিক না? উনি বলতেছে যে এই সরকারকে কেন আমরা এরকম করতেছি। আমার কথা হচ্ছে যে এই সরকার তো সংস্কারে বসছেন, উনি আমাদের এই জিনিসটা দেখুক যেটা আমরা বিগত সংস্কার সরকারের আমলে আমরা হচ্ছে যে মানে আমরা পাইনি।
আজকে যখন আমাদেরকে ডেকেছে, আমাদেরকে ঠিকঠাক মতো কথাই উনি বলতে দেন এবং আমাদের যে সভাপতি আছে তাকেও বলতে দেন। আমরা কমিটি মেম্বার যারা আছি তাদেরকে আমরা কথা বল যখনই বলতে যাই কোনো ব্যাখ্যা বা কোনো কিছু তারা আমাদেরকে থামিয়ে রেখেছে। তো সেখানে ওনারা ওনাদের যে ডিসিশনে ছিল সেটাই আমাদেরকে জানিয়ে গেছে। আমাদের দাবিটা মানা হয়নি বিধায় আজকে আমাদেরকে আবার রাস্তায় বসতে হয়েছে। যেহেতু আমাদের আপনারা দেখেছেন আমরা তেইশ দিন কোনো জনদুর্ভোগ করিনি, এখানে অনশনে থেকেছিলাম, পুলিশের পিটুনি খেয়েছি, তারপরেও মেয়েরা রাত দিন এখানে বসেছিল, কিন্তু কেউ আসে নাই আমাদের কথা শুনে। আজকে বসে একটা প্রহসন করেছে মাত্র। আজকে যেটা করলো এর এটা এই যে মত বিনিময় ওরা নাম দিয়েছে এটাকে মত বিনিময় সভা। আচ্ছা, নেগোসিয়েশন কি মত বিনিময় সভা হয়? নেগোসিয়েশন হবে দ্বিপাক্ষিক আলোচনা, তাই না? আমরা বলবো তারা শুনবে। কিন্তু এই আমরা যেটা আজকে ঘটেছে, আমরা বাইশে ফেব্রুয়ারি আমাদের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় যে আমাদের উপদেষ্টা স্যার ছিল, আমরা দীর্ঘ পাঁচ থেকে ছয় ঘন্টা একটা মত বিনিময় সভা করেছিলাম। আজকে আমরা সেই মত বিনিময় সভায় যাইনি। আজকে আমাদের যে দাবি দেওয়া ছিল দুইটা, সেই দুটার ব্যাপারে আমরা কথা বলতে গিয়েছিলাম, কিন্তু ওনারা আমাদের সেই কথাটা শুনেই নাই, আমাদের কথা বলতেই দেয় নাই রীতিমতো। তো এখানে এই জন্য এরই প্রতিবাদে আমরা আজকে এখন রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছি। এখন যে জনদুর্ভোগটা হচ্ছে এটার জন্য আমরা দায়ী নই।
এখন পর্যন্ত ঊর্ধ্বতন কোনো কর্মকর্তার সাথে কথা হয়েছে কিনা?
না, আমাদের কথা হয়েছিল মাত্র, যে কথাটা কথাটা আমরা শেষ করে এসেছি। ওনারা আমাদের দাবি দেওয়া মেনে নেয়নি বিধায় আমরা এখন রাস্তায়।
আপনারা দেখেছেন যে আমরা দীর্ঘ তেইশ দিন ধরে রাস্তায় ছিলাম, রাস্তায় শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি আমরা চালিয়েছি। তো আজকে আমাদের দল মানে প্রতিনিধিদের সাথে আমাদের বসেছেন আমাদের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয়। তো আমাদের এটা নেগোসিয়েশন করার কথা ছিল দুই দফা দাবিতে, সেখানে আমাদের সঙ্গে কোনো মানে আমাদের কথাই বলতে দেননি তিনি। বারবার তিনি বাধা বাধাগ্রস্ত করেছেন এবং তারা যে ডিসিশনটা নিয়েছে যে এক বছর মেয়াদ বৃদ্ধি এবং পরবর্তীতে থার্ড ফেজ আউটসোর্সিং, এই ডিসিশনটা আমাদের জানিয়ে গেছেন। আমাদের দাবি দেওয়া মেনে নেননি। যেহেতু আমাদের দাবি দেওয়া মেনে নেয়নি, সেহেতু আমাদের রাস্তায় আবার অবরোধ করতে আমরা বাধ্য হয়েছি।